হাতে মাখা পোলাও রান্না করি, তাই থাকে না, কোনো চাল ভাজাভাজি করি না। এই যে চাল ধুয়ে এলাচ, লবঙ্গ, ডালচিনি, লবণ অ্যাড করলাম। আর এটা ঠিক নামানোর আগে দিব কিশমিশ, কেওড়া জল। আর এখন এই যে তেল অ্যাড করব পরিমাণ মতো। 1 চামচ এই যে বাদাম বেটে দিলাম। আর এখানে হচ্ছে দুধ গুলিয়ে পানি দিলাম, এটা কিন্তু কাঁচা পানি, <laughs> মানে নর্মাল পানি। পরিমাণ মতো পানি দিয়েছি। এখন মূল রান্নায় চলে যাব। আর আমার হাতের পোলাও রান্না কিন্তু সবাই খুব প্রশংসা করে। হাঁড়িতে সব দিয়ে দিলাম, এখন কিন্তু গ্যাসে দিয়ে দিব। বিসমিল্লাহ বলে গ্যাসে দিয়ে দিলাম, ঢেকে দিলাম। ভাত আমি কিন্তু বেশি নাড়ানাড়ি করি না পোলাও রান্না করার সময়, তো একবার হালকা একটু নেড়ে দিলাম। ভাত প্রায় হয়ে আসছে, এখন কিশমিশ ছিটিয়ে দিলাম। রান্না কমপ্লিট। এখন এই যে পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম। আর এই ভাত যদি হাতে মাখা করে পোলাও রান্না করা যায়, ভাতটা কিন্তু অনেক ঝরঝরে হয়। এই যে ঝরঝরে।
সিম্পল পোলাওয়ের স্বাদ কিন্তু অনেক হয়। আমি এভাবেই বেশিরভাগ রান্না করি ঝটপট। তো এখন এই যে গরুর মাংস দই দিয়ে খাচ্ছি, খুবই টেস্ট হয়েছে। আর ভাতগুলো কিন্তু একটাও একটার সাথে লাগেনি, ঝরঝরে।